আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আপনারা দেখছেন কৃষি চ্যানেল কৃষি বাংলাদেশ, আমি তারক ইসলাম আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। এই মুহূর্তে আমি কথা বলছি ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স পাখি নিয়ে। আর কটনিক্স পাখিটা যেহেতু নতুন বর্তমানে বাংলাদেশে, অনেকে হয়তো বা এটা সম্পর্কে ধারণা নাই, এটা সম্পর্কে জানেন না যে এই পাখিটা আসলে কিভাবে পালন করতে হয় এবং কি জন্য পালন করলে এটাতে লাভবান হওয়া যায়, ডিমের জন্য না মাংসের জন্য, এই সম্পূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো। এবং বর্তমানে এই পাখিটার দাম কত আছে, প্রতি এক পিস পাখির জন্য আপনাকে কত টাকা গুনতে হবে সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করবো। আমার এখানে যেহেতু অল্প কিছু পাখি আছে, এখানে 20 পিস পাখি আছে, একজন ভাই ডেলিভারি নেবে, তার জন্য মূলত বের করছি পাখিটা। তো ভাবলাম দেওয়ার আগে আপনাদের কাছে ভিডিওটা করে এবং বলে দেই, এই পাখিগুলোর বয়স হচ্ছে আজকে 14 দিন এবং 14 দিন বয়সের এই পাখিগুলো বিক্রি হয়েছে প্রতি পিস 1000 টাকা করে। আপনারা যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নরসিংদী সদর। চলে যায় মেন ভিডিওতে। আপনার এই কটনিক্স পাখিগুলো, যেটা ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স বলে, এটার ফুল মিনিং আপনারা অনলাইনে অথবা গুগলে সার্চ করলে এটা বিস্তারিত জানতে পারবেন। এই পাখিটা মূলত হচ্ছে মাংসের জন্য, মাংস উৎপাদনের জন্য। এই একটা পূর্ণবয়স্ক পাখির ওজন হয়ে থাকে প্রায় 500 গ্রাম, কখনো কখনো আরও বেশিও হয়ে থাকে। এবং এই পাখিগুলো আপনি শুধু মাংস উৎপাদনের জন্যই ব্যবহার করতে পারবেন, ডিম উৎপাদনে এই পাখিগুলো দিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন না। যদি কেউ ডিমের জন্য নেন সেক্ষেত্রে আপনারা লস করবেন, কারণ এর ডিমের পার্সেন্টেজ খুবই কম। ওরা সারা বছরে এক বছরে 220 থেকে 240 পিস ডিম পারে মাত্র। এবং এদের বডি ওয়েট বেশি হওয়ার কারণে এরা যখন ক্রস করে ডিমের বাচ্চা ফুটার হারও একটু কম, দেখা গেছে 100 ডিম থেকে 60%-এর মতো ওরা ডিম ফুটে, বাকি ডিমগুলো নষ্ট হয়ে যায়। তো যার কারণে আমি বলবো যে বাচ্চা এবং ডিম উৎপাদনের জন্য এই পাখিটা আপনারা যারা পালন করার আগ্রহ আছে শুধু মাংস উৎপাদনের জন্য এবং শখের জন্য পালন করতে পারেন। এবং যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন অথবা চলে আসবেন আমাদের ঠিকানা নরসিংদী। এবং এটা ছাড়াও আমাদের কাছে কিন্তু সকল বয়সে জাপানি কোয়েল পাখিগুলো পেয়ে যাবেন। যারা ডিম উৎপাদনের জন্য পালন করেন তারা মনে হয় জাপানি কোয়েলটা বেস্ট, জাপানি কোয়েলটা পালন করতে পারেন। যারা 360 দিনের ভিতরে 360টা বা 50টা 320টা এরকম ডিম পারে, তার মানে মাংস থেকে ডিম উৎপাদনের দিকে যারা মানে উৎসাহ তারা জাপানি পাখিটা ব্যবহার করবেন, জাপানি পাখিটা নেবেন, জাপানি পাখিতে আপনারা ভালো কিছু করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।